বন্দে অহং শ্রীগুরুযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণ পাদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ্চ। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী কানু ঠাকুর। আজ আমরা একটি বিশেষ ব্রত অর্থাৎ একাদশী ব্রত এই নিয়ে আলোচনা করতে বসেছি। আজকে আলোচ্য বিষয় একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। প্রতিটি ব্রতেরই আমাদের একটা শিক্ষা দেয়, বা প্রতিটি ব্রতই যে আমরা পালন করি, যে ব্রতই পালন করি না কেন, সেই ব্রতের মধ্যে দিয়ে সংযম, ত্যাগ ইত্যাদি আমরা কি করে অর্জন করতে পারি, তার জন্যই ব্রত পালন। এই সংসারে প্রাকৃত জীব, প্রাকৃত 24 তত্ত্ব যে বস্তু নিয়ে আমাদের দেহ গড়ে উঠেছে, এই দেহের স্বাভাবিক বৃত্তি হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ইত্যাদি রিপুর পিছনে ছুটা। তো এই স্বাভাবিকই যে আকর্ষণ, এই স্বাভাবিকই আকর্ষণকে বা এই স্বাভাবিকই ছুটে যাওয়াটাকে কি করে প্রতিরোধ করা যায়, অর্থাৎ সংযমী আচরণ করা যায়, তাহাই প্রতি ব্রতেরই এক লক্ষ্য। ঠিক সেই রকমই একাদশী ব্রত, এই একাদশী ব্রত আমাদের একাদশ ইন্দ্রিয়কে, একাদশ ইন্দ্রিয় মানে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন। পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং পঞ্চ কর্মেন্দ্রিয় এবং মন, এই একাদশ ইন্দ্রিয়কে একাদশীর দিনেতে সম্পূর্ণভাবে সংযমে রেখে হরি গুণকীর্তনের সঙ্গে যুক্ত থাকায় একাদশী ব্রতর মূল বিষয়। যাই হোক, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ এবং মন, এই একাদশ ইন্দ্রিয়কে সংযমে আনা এবং একাদশ ইন্দ্রিয়ের যে ছুটে চলাটাকে প্রতিরোধ করার জন্য বিশেষ করে অন্যান্য সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত অতি উত্তম এবং শ্রেষ্ঠ। এবং তাহা আমার গৌরসুন্দর এই কলিযুগেতে তিনি নিজেকে যে আবির্ভূত করেছিলেন এবং নিজেও তিনি পূর্ণ ভগবান হওয়া সত্ত্বেও তিনি আচরণের মধ্যে দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন যে নিজে আচরণ করে অপরকে শেখানো যায়। তাই আমার গৌরসুন্দর তিনি নিজ মাকে অর্থাৎ শচীমাকেও বললেন কি, প্রভু কয়ে একাদশীতে অন্ন না খাইবা। শচী বলেন না খাইব, ভালোই হই কহিলা। সেই হইতে একাদশী করিতে লাগিলা। সুতরাং আমরা এই একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে আমাদের জীবনের মূল লক্ষ্য এই সংসারে এসে ভগবানকে ভুলে না থাকার যে একটা দিন, অর্থাৎ বিশেষ করে একাদশীর দিনটিতে আমরা প্রত্যেকেই নিজ নিজ ভাবনায় ভগবানের নাম গুণকীর্তনের সঙ্গে যুক্ত থাকব। তাই আমরা সকলে মিলে একটু হরে কৃষ্ণ নাম স্মরণ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় গৌর হরি। ভগবান শ্রীকৃষ্ণ যিনি পাণ্ডবগণের প্রধান উপদেষ্টা, পাণ্ডবগণের ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, তার নাম ও মাহাত্ম্য কথা শুনিবার আগ্রহের প্রত্যুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন যে এই একাদশী অর্থাৎ এই ভাদ্র মাসের শুক্লপক্ষের যে একাদশী দেবী, নাম হল পদ্মা একাদশী। এই দেবী শরণাগত জীবকে এই দেবী লক্ষ্মী দেবী অর্থাৎ পদ্মরূপে বিরাজমান থেকে সর্ব ঐশ্বর্যের কৃপা দান করেন বলে এই একাদশী দেবী পদ্মা একাদশী নামে খ্যাত।
এবং এই দিন শ্রী বিষ্ণুকে কমল বা পদ্মের দ্বারা পুজো করিলে শ্রী বিষ্ণু অত্যন্ত প্রীত হন। এছাড়াও এই একাদশী দেবীর একটি অন্য নামেও খ্যাত, জয়ন্তী একাদশী নামে অভিহিত। এবং এই একাদশীতে অনন্তশায়ী ক্ষীরোদশায়ী সমুদ্রে বিষ্ণু যে শয়নে থাকেন, সেই বিষ্ণু এই দিনটিতে বাম পাশ হইতে দক্ষিণ পাশে, অর্থাৎ বাম দিক থেকে ডান দিকে পার্শ্ব পরিবর্তন করেন বলে এই দিনটিকে পার্শ্ব একাদশীও বলা হয়। শ্রীকৃষ্ণ বলিলেন যে ত্রেতা যুগে রাজা বলেছিলেন দৈত্যকুলজাত, কিন্তু দৈত্যকুলজাত হলেও প্রতিদিন নিষ্ঠা ও ভক্তিভরে আমার পূজা করিতেন। এইরকমই দৈত্যরাজ বলি দিন কাটাইতেছিলেন। দৈত্যকুলজাত হওয়ার জন্য দৈত্য ধর্ম বর্তমান ছিল, তাই দেবগণের সহিত যুদ্ধ লাগিয়াই থাকিত। এইরকমই কোনো এক যুদ্ধে রাজা বলি দেবরাজ ইন্দ্র সকল দেবতাদেরকে পরাজিত করিয়া স্বর্গরাজ্যচ্যুত করিলেন। স্বর্গরাজ্যচ্যুত দেবগণ আমার শরণাগত হইলে আমি বামন রূপে অদিতির গর্ভে নিজেকে প্রকটিত করি এবং ব্রহ্মচারী রূপ ধরিয়া শ্রী বলি মহারাজের নিকট উপস্থিত হয়। কারণ বলি মহারাজ প্রত্যহ প্রভাতে উঠিয়া সূর্যদেবকে সাক্ষী রাখিয়া দান করিতেন এবং যে যাহা চাইতেন তাহাই দান করিতেন। ঠিক উক্ত সময়ে বামন রূপধারী ব্রহ্মচারী কে শ্রদ্ধার সহিত প্রণাম করিয়া অর্ঘ্য প্রদান করিলেন রাজা বলি। কমণ্ডলু হইতে জল লইয়া ব্রহ্মচারী শ্রী রাজাকে অঙ্গীকার করাইলেন যে আমি যাহা চাইব তাহাই আমাকে প্রদান করিবেন। রাজা বলি ব্রহ্মচারীর উক্তিমতো কমণ্ডলু হইতে জল লইয়া তাহাই অঙ্গীকার করিলেন এবং ব্রহ্মচারী ত্রিপাদ ভূমি প্রদানের জন্য রাজার কাছে চাইলেন। রাজাও তার নিজ মননশীল মানসিকতায় ত্রিপাদ ভূমি অতি ক্ষুদ্র দান এই ভাবিয়া তিনি অঙ্গীকার স্বীকার করিলেন। রাজার অঙ্গীকারের পর ব্রহ্মচারী রাজাকে ত্রিপাদ ভূমি দানের জন্য বলিলে ব্রহ্মচারী এক পা বাহির করিয়া স্বর্গকে এবং অপর এক পা বাহির করিয়া অপর এক পায়ের দ্বারা তিনি পাতালকে অধিকার করিলেন। আর এক পা বাহির করিয়া তিনি রাজা বলিকে জিজ্ঞাসা করিলেন, এ পাটি কোথায় রাখিব? তখন রাজা বলি নিজ মস্তক নত করিয়া বলিলেন যে আমার এই শিরোদেশে আপনার এই চরণটি রাখুন। ইহা দেখিয়া অর্থাৎ রাজার এই নম্রতা এবং শ্রদ্ধায় সন্তুষ্ট হইয়া আশীর্বাদ করিয়াছিলেন যে হে বলি রাজা, আমি সদা সর্বদা এবং সর্বসময়ে তোমার নিকটেই থাকিব। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর দিনই রাজা বলির দ্বারা শ্রী বামনদেবের মূর্তি প্রতিষ্ঠিত হয় এবং শ্রী বামনদেবের পূজা মর্তে সূচনা হয়। তাই এই দিনটি বামনদেবের প্রকটি দিন বলিয়াও শাস্ত্রে লিখিত আছে। শ্রীকৃষ্ণ পাণ্ডবগণের উক্ত কথোপকথনের দ্বারা আমরা যে জীবগণের কাছে এই বার্তা বহন করে যে প্রথম, কোনো জীবকে গৌণ না ভাবে দেখা, দ্বিতীয়, কোনো জীবকে দেহগত বা রূপগতভাবে বিচার না করা, তৃতীয়, সকলের থেকে আমি দানি এই গর্ব না ভাবা, চতুর্থ, আমি ধনশালী আর সকলে গরিব বা নির্ধনী এই মানসিকতায় না ভাবা, পঞ্চমত, সর্বতোভাবে অহংকার, এই অহংকারকে যতক্ষণ না আমরা শ্রী হরিচরণে পূর্ণভাবে যথাসর্বস্বভাবে পরিত্যাগ না করিব ততক্ষণ পর্যন্ত শ্রীহরির কৃপা আমরা পাইব না। শ্রীকৃষ্ণ আরো বলিলেন যে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত এই 4 মাস কাল চাতুর্মাস্য ব্রত নামে পরিচিত। এই সময়ে ভগবান অনন্ত শয্যায় শায়িত থাকেন। এই চাতুর্মাস্যকালে আমার আরাধনা, এবং এই চাতুর্মাস সময়কালের প্রত্যেকটি একাদশী শুদ্ধ হৃদয়ে ভক্তি সহকারে মনকে এবং সর্ব ইন্দ্রিয় আনুকূল্যে আমরা যদি হরির সেবা পূজন কীর্তনের মধ্যে দিয়ে আমরা অতিবাহিত করি, তাহলেই আমাদের প্রত্যেককেই শ্রীহরি কৃপা করবেন এবং আমাদের চৈতন্য জাগরিত হবে। যে চৈতন্য জাগরণের ফলে আমরা ভক্তিরানীর কৃপা পাব, আর ভক্তিরানীর কৃপা পেলেই আমরা গোবিন্দের কৃপা মিলিব। জয় নিতাই, জয় গৌরহরি, জয় শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি জয়, শ্রী ঠাকুর কানাই প্রভু কি।